শনিবার I লিগের ম্যাচে namdhari এফসির বিরুদ্ধে খেলতে নামছে mohammedan স্পোর্টিং ক্লাব। প্রায় তিন সপ্তাহ পর আবারও ঘরের মাঠে নামছে mohammedan. তবে নৈহাটি স্টেডিয়ামে এলেও দর্শক শূন্য মাঠেই খেলতে হবে mohammedan কে। এই পরিস্থিতিতে সমর্থকদের ছাড়াই namdhari কে হারাতে হবে mohammedan কে। বর্তমানে লিগ টেবিলের যা পরিস্থিতি, তাতে I league জয়ের দোরগোড়ায় রয়েছে সাদা কালো ব্রিগেড। কিন্তু এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ mohammedan এর জন্য। সেই কারণে namdhari র বিরুদ্ধে জিততে নিজেদের সর্বস্ব দিয়ে দেবে সাদা কালো ব্রিগেডের ফুটবলাররা। আর সেই কারণে যুবভারতী অনুশীলন মাঠে টানা অনুশীলন করে গেলেন আন্দ্রে চেরনিশভের ছেলেরা। সম্প্রতি গোকুলম কেরালার বিরুদ্ধে দুই দুই ফলে ড্র করার পথে ছিল mohammedan, কিন্তু সেখান থেকে ডেভিডের অসাধারণ গোলে তিন দুই ফলে জিতে যায় সাদা কালো ব্রিগেড। এই আত্মবিশ্বাসকে বজায় রেখে এবার namdhari র বিরুদ্ধে খেলতে নামবে আন্দ্রে চেরনিশভের ছেলেরা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।